সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিকের নাম আমাদের নবম দশম শ্রেণীর যে মূল পাঠ্য বই আছে, নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 7 নম্বর পৃষ্ঠার, অর্থাৎ পেজ নাম্বার 7, 7 নম্বর পৃষ্ঠার উদাহরণ 4-এর আজকে 2 নিয়ে আলোচনা করব। আচ্ছা, তো 2 নিয়ে আলোচনা করলে প্রথম আমরা দেখে নিই কী বলছে। উদাহরণ 4-এ বলছে 0.24 পৌনঃপুনিক আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। অর্থাৎ এখানে 0.24 দুটিতে পৌনঃপুনিক আছে, মানে দুটি আবৃত দশমিক ভগ্নাংশ, একে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো 0.24 2 এবং 4 উপর পৌনঃপুনিক বলতে বুঝাইছে 2 এবং 4 বারবার আসবে, তাই আমরা এটাকে অর্থাৎ 0.24 পৌনঃপুনিক লিখতে পারি 0.242424, অর্থাৎ বারবার আসবে 2 আর 4। এখন 0.24 পৌনঃপুনিককে এর সাথে গুণ 100। এখন এই 100 কীভাবে আমরা গুণ করলাম বা এই 100 কীভাবে আনলাম তা বোঝা দিচ্ছি। এখানে দশমিকের পর আবৃত্ত যতগুলো সংখ্যা থাকবে, অর্থাৎ পৌনঃপুনিকের সংখ্যা যতগুলো থাকবে ততটা শূন্য হবে, আর তার আগে 1 দেব, তাই এই জন্য 100 হয়েছে। এখন এই জিনিসটাকে আমরা আবার এখানে ভেঙে লিখেছি, অর্থাৎ 0.24কে লেখা যায় 0.242424 গুণ এই 100কে গুণ, আর 0.2424 এই ডট ডট সাথে যদি 100 গুণ করে তাহলে আসে 2, মানে 24.242424। আচ্ছা, এখন আবার 0.24কে আমরা যদি 1 গুণ করি, এখন 1 কি বা 1 কীভাবে আসলো? আমাদের এই 1 হলো প্রথম আমরা যে এখানে আবৃত মানে পৌনঃপুনিকের দুটি সংখ্যা ছিল, এই জন্য দুটি সংখ্যা দিছি। এখন এখানে অনাবৃত্ত, অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা আছে কিনা নাই। যদি দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা থাকতো তার জন্য যতটা সংখ্যা থাকতো ততটা শূন্য দিতাম, কিন্তু এখানে শূন্য মানে যত অনাবৃত সংখ্যা নেই বলে কোনো শূন্য দেই নাই, এই জন্য এটার সাথে 1 গুণ হয়েছে। আর 0.24কে লেখা যায় 0.242424 আর গুণ 1, আর 0.2424 সাথে যদি 1 গুণ করি আসে 0.2424। এখন আমরা এই জিনিস থেকে এই জিনিসটাকে বিয়োগ করব, মানে এই জিনিসের সাথে এই জিনিসটা বিয়োগ করব, তাহলে এই জিনিসটার সাথে এই জিনিসটা কী হবে, বিয়োগ হবে। তো আচ্ছা, এই জিনিসটাকে আমরা এটাকে প্রথম এভাবে লিখলাম, এরপরে বিয়োগ আকারে এভাবে লিখলাম, অর্থাৎ 0.24 গুণ 100, এরপর আবার বিয়োগ 0.24 পৌনঃপুনিক গুণ 1 সমান সমান, আর এখানে সব কিছু যদি 0.2424 থেকে মানে 24.2424 থেকে যদি বিয়োগ করি 0.2424, তাহলে 4 0 0, 2 3 2 গেলে 0, 4 3 4 গেলে 0, 2 3 2 গেলে 0, 4 3 4 গেল 0, এভাবে সব কিছু হয় 0 0। আর এখানে সর্বশেষ থাকে 0 থেকে, মানে 0 থেকে যদি 4 মানে 4 থেকে যদি 0 বাদ দিই তাহলে 4 আর থাকে 2, অর্থাৎ আসছে মানে 2 4 মানে 24 আসছে। আচ্ছা, এখন এই 24 যদি এসে থাকে আমরা এবার একে আমরা একে এখান থেকে 2.2 0.24 এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা 0.24 যদি এখান থেকে কমন নিই তাহলে এখান থেকে 0.24 চলে গেলে থাকে 100, আর এখান থেকে 0.24 চলে গেলে থাকে 1, অর্থাৎ 100 মাইনাস 1। তাহলে 0.24 100 থেকে 1 গেলে 99। এখন এটি 0.24 সাথে আছে গুণ আকারে 99, তাহলে আমরা 99 এখানে এই পাশে আসলে ইকুয়াল টু এই পাশে আসলে এখানে ছিল গুণ, এই পাশে হয়ে যাবে ভাগ। তাহলে 0.24 24-এর নিচে এই 99 ভাগ আকারে পড়ছে। এরপর আবার এই 24কে আমরা 3 দ্বারা 3 8 24, 3 3 তিরিকা 9, 3 তিরিকা মানে 3 33 99, কাটাকাটি করলে আমরা হয় উপরে 8 নিচে 33, উপরে 8 নিচে 33। তাহলে আমরা 0.24কে মানে 24 পূর্ণপণ্যকে আমরা লিখতে পারি, মানে সাধারণ ভগ্নাংশ আসে 33 ভাগের 8, অর্থাৎ 8/33। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।